আসসালামু আলাইকুম। দেখেন ঘুরেন্না চরকিটা অনেক সুন্দর। এই সময় পাইলে বাচ্চা কাচ্চা পোলাপান নিয়ে ছেলে সন্তানের একটু ঘুরতে ঘুরতে গেলে ভাল লাগে সবাই। মেয়ে বলছে বাবা লও ঘুরে আসি, তা আমি বলি, ঠিক আছে লও, কাছে কিনারে কোনাপাড়া সবাই ঘুরতে যা। তা আমি কই ঠিক আছে লও, যা এই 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 দোলনা তুটাইলাম, ওইটা তুটাইলাম, ঘোড়া তুটাইলাম, পোলা বাইনে নিয়ে তো আনন্দ, এর চেয়ে তো আর কোনো ইয়ে নাই। ছেলে সন্তান নিয়ে আনন্দ করলে তো, ছেলে সন্তান নিয়ে আনন্দ করবো, এটাই তো ইয়া, বুঝছেন? এই অবসর হলে সময় পাইলে চরকি ঘুরতে লয়ে যাবেন, চরকি তুটাইবেন, ঘোড়া আছে ঘোড়া তুটাইবেন, গুরুনা চরকি আছে এগুলা তুটাইবেন, নৌকা তুটাইবেন। পোলা বানালে ঘুরে ঘুরে আনন্দ করলে এর চেয়ে ছেলে সন্তান আর কি চাই, এটাই তো চা। যাক বাবার সাথে যাবো, যে একটু আনন্দ ফুর্তি করবো। যাক বাচ্চারা তো এটাই চা, বাবা কখন আসবে, আসে একটু আনন্দ ফুর্তি করবো। তাকে এই জন্য আমার মেয়ের নিয়ে গেলাম, ছেলে ছোট মেয়ের নিয়ে গেলাম, যে একটু ঘুরে টুরে আসলাম। ঠিক আছে, সবাই যাবেন, যাইয়া ছেলে সন্তান একটু ঘুরে ঘুরে আসবেন। এই আর কি। অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, সুন্দর সুন্দর খেলনা আছে, সবাই যাবেন, যে খেল খেলনা মাঝে উঠবেন ছেলে সন্তান নিয়ে। ঠিক আছে, এই জন্যে ভিডিওটার মধ্যে একটা ভিডিও করলাম, আমি যদি মেয়ে গেছে, মেয়ের নিয়ে একটা ভিডিও করি সবাই।